শেখ হাসিনাকে ফেরত দিচ্ছে না ভারত, এটা দুই দেশের কথাবার্তায় পরিষ্কার। পররাষ্ট্র উপদেষ্টাও হতাশার সুরে বললেন, শেখ হাসিনাকে ভারত ফেরত না দিলে কিছুই করার নেই। শেখ হাসিনার ব্যবস্থা না হয় হলো, কিন্তু ভারতে থাকা আওয়ামী লীগের শত শত নেতাকর্মীর কপাল বোধহয় ততটা ভালো নয়। প্রেস সচিব স্পষ্ট করে বলেছেন, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে দিয়েই হস্তান্তর প্রক্রিয়া শুরু করতে পারে ভারত। সে কথারই বাস্তবায়ন বোধহয় শুরু হতে যাচ্ছে, কারণ ভারতে আর আরামে নেই আওয়ামী লীগের নেতাকর্মীরা। পাঁচ আগস্ট সরকার পতনের পর যারা ভেবেছিলেন প্রতিবেশী দেশ ভারতে গিয়ে নিরাপদে জীবন কাটাবেন, তাদের সেই স্বপ্নে এখন বড়সড় ধাক্কা লেগেছে। কলকাতা বা আগরতলা এখন আর তাদের জন্য সেফ হ্যাভেন বা নিরাপদ স্বর্গ তো নয়, উল্টো অনেকটা উন্মুক্ত কারাগারের মতো হয়ে দাঁড়িয়েছে। বিশেষ করে যারা ভারত হয়ে লন্ডন বা ইউরোপের অন্য কোনো দেশে পাড়ি জমাতে চেয়েছিলেন, তাদের সামনে এখন শুধুই অন্ধকার। বিমানবন্দর থেকে ফেরা, পালানোর পথ বন্ধ। শুরুতেই আসা যাক ফেনী জেলার আওয়ামী লীগের এক প্রভাবশালী নেতার কথায়। নিরাপত্তার স্বার্থে আমরা তাকে স্বপন বলে ডাকছি। বিগত পনেরো বছর তার দাপটে এলাকায় বাঘে মহিষে এক ঘাটে জল খেত। প্রশাসন ছিল তার হাতের মুঠোয়। কিন্তু পাঁচ আগস্টের পট পরিবর্তনের পর তিনি আর দেশে থাকার সাহস পাননি। পালিয়ে চলে যান কলকাতায়। কিছুদিন পর স্ত্রী সন্তানদেরও সেখানে নিয়ে যান। কলকাতার নিউ টাউনের একটি বিলাসবহুল ফ্ল্যাটে বসবাস শুরু করেন। ভেবেছিলেন ভারতের মাটি ব্যবহার করে তিনি লন্ডনে পাড়ি জমাবেন এবং সেখানেই স্থায়ী হবেন। কিন্তু বিধি বাম। মাসখানেক আগে তিনি সপরিবারে লন্ডনে যাওয়ার উদ্দেশ্যে কলকাতার নেতাজি সুভাষচন্দ্র বসু আন্তর্জাতিক বিমানবন্দরে যান। পকেটে টিকিট, হাতে পাসপোর্ট সবই প্রস্তুত ছিল, কিন্তু ইমিগ্রেশনে গিয়ে তিনি আটকে যান। বিমানবন্দর কর্তৃপক্ষ তাকে সাফ জানিয়ে দেয়, ভারতীয় কর্তৃপক্ষের বিশেষ অনুমতি ছাড়া তিনি বা তার পরিবার তৃতীয় কোনো দেশে যেতে পারবেন না। কোনো অজুহাত বা অনুরোধই কাজে আসেনি। অনেকটা অপমানিত হয়েই তাকে বিমানবন্দর থেকে ফিরে আসতে হয়েছে নিউ টাউনের সেই ভাড়া বাসায়। শুধু এই নেতাই নন, একই পরিস্থিতির শিকার হয়েছেন বাংলাদেশ পুলিশের একজন অতিরিক্ত ডিআইজি। তিনিও পাঁচ আগস্টের পর প্রাণ ভয়ে চাঁপাইনবাবগঞ্জ সীমান্ত দিয়ে ভারতে প্রবেশ করেছিলেন। উদ্দেশ্য ছিল ভারত হয়ে অন্য কোনো দেশে চলে যাওয়া, কিন্তু তিনিও আটকে গেছেন। এখন বাধ্য হয়ে ভারতেই প্রচ্ছন্ন আত্মগোপনে থাকতে হচ্ছে তাকে। টেলিফোনে তিনি জানিয়েছেন, দেশে ফেরার উপায় নেই, আবার ভারত ছেড়ে অন্য কোথাও যাওয়ারও অনুমতি মিলছে না। অনেকটা জাঁতাকলে পড়ার মতো অবস্থা। কেন এই আটকা পড়া?
গোয়েন্দা সূত্রগুলো বলছে, ভারত সরকার বাংলাদেশের পলাতক এইসব নেতাদের বিষয়ে বেশ সতর্ক অবস্থান নিয়েছে। তাদের কাছে সুনির্দিষ্ট তালিকা রয়েছে কারা বাংলাদেশ থেকে পালিয়ে ভারতে আশ্রয় নিয়েছেন। এই মুহূর্তে ভারত সরকার চাইছে না এই নেতারা তাদের মাটি ব্যবহার করে ইউরোপ বা আমেরিকার মতো দেশে ছড়িয়ে পড়ুক। এর পেছনে কূটনৈতিক কারণ যেমন আছে, তেমনি আছে নিরাপত্তার প্রশ্ন। নাম প্রকাশে অনিচ্ছুক এক আওয়ামী লীগ নেতা কলকাতা থেকে দেশের একটি গণমাধ্যমকে টেলিফোনে জানিয়েছেন, আমরা যারা এখানে আছি তাদের অনেকেই অন্য দেশে চলে যেতে চাই, কিন্তু ভারত সরকারের সিগন্যাল বা সবুজ সংকেত ছাড়া কেউ নড়তে পারছি না। কেন আমাদের যেতে দেয়া হচ্ছে না সেটাও স্পষ্ট করছে না তারা। এটা আমাদের জন্য চরম হতাশার। খোঁজ নেই আসাদুজ্জামান খান কামালের। সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে নিয়ে। বাংলাদেশে তার বিরুদ্ধে ফাঁসির রায় ঘোষণা করা হয়েছে। কিছুদিন আগেও তাকে কলকাতার নিউ মার্কেট এলাকায় ঘোরাফেরা করতে দেখা গেছে, কিন্তু এখন আর তাকে প্রকাশ্যে দেখা যাচ্ছে না। তিনি কোথায় আছেন তা নিয়ে ধোঁয়াশা সৃষ্টি হয়েছে। সূত্র বলছে, ফাঁসির রায় ঘোষণার পর থেকেই তিনি নিজেকে সম্পূর্ণ গুটিয়ে নিয়েছেন। ধারণা করা হচ্ছে তিনি ভারত ছেড়ে অন্য কোনো দেশে পালানোর জোর চেষ্টা চালাচ্ছেন, কিন্তু বিমানবন্দরের কড়াকড়ি এবং সীমান্ত নজরদারির কারণে তিনি সফল হতে পারছেন কিনা তা নিয়ে সন্দেহ রয়েছে। একটি সূত্র দাবি করেছে তিনি এখনও ভারতেই আছেন, তবে চরম গোপনীয়তার সঙ্গে অবস্থান পরিবর্তন করছেন। বাংলাদেশ সরকার ইতোমধ্যেই তাকে ফেরত আনার বিষয়ে ভারতের সঙ্গে কূটনৈতিক আলোচনা শুরু করার ইঙ্গিত দিয়েছে। প্রধান উপদেষ্টার প্রেস সচিবের বক্তব্য অনুযায়ী আসাদুজ্জামান খান কামালকে দিয়েই হয়তো বন্দি বিনিময় বা অপরাধী হস্তান্তর প্রক্রিয়া শুরু হতে পারে। এই আতঙ্কেই হয়তো সাবেক এই দাপুটে মন্ত্রী এখন ছায়ার মতো মিলিয়ে গেছেন। কলকাতায় বাংলাদেশ পুলিশের গোপন মিশন। আওয়ামী লীগ নেতারা ভাবছিলেন ভারতের মাটিতে তারা ধরা ছোঁয়ার বাইরে, কিন্তু সেই ধারণা ভুল প্রমাণিত হচ্ছে। বাংলাদেশ পুলিশের একটি বিশেষ ইউনিট অত্যন্ত গোপনে কলকাতা সফর করে এসেছে। মাসখানেক আগে চারজন পুলিশ কর্মকর্তা পর্যটকের ছদ্মবেশে কলকাতায় যান। তারা সেখানে সপ্তাহখানেক অবস্থান করেন এবং পলাতক নেতাদের বিষয়ে বিস্তারিত তথ্য সংগ্রহ করেন। এই কর্মকর্তারা কলকাতার Marquis Street, Sadar Street, New Town, Mukundapur এবং গড়িয়াহাটের মতো এলাকাগুলোতে নজরদারি চালিয়েছেন। তাদের তৈরি করা প্রতিবেদনে উঠে এসেছে চাঞ্চল্যকর সব তথ্য। প্রতিবেদনে বলা হয়েছে, গত ষোলো বছর ধরে যারা বাংলাদেশে টেন্ডারবাজি, দুর্নীতি এবং শিক্ষার্থীদের উপর হামলায় নেতৃত্ব দিয়েছেন, তাদের বড় একটি অংশ এখন কলকাতার বিভিন্ন হোটেল ও ভাড়া বাসায় ঘাপটি মেরে আছেন। বাংলাদেশ পুলিশের সোর্সরা এখন কলকাতার বিভিন্ন স্থানে সক্রিয়। তারা নিয়মিত তথ্য পাঠাচ্ছেন।
কোন নেতা কোন হোটেলে খাচ্ছেন, কার সঙ্গে দেখা করছেন এবং তাদের পরবর্তী পরিকল্পনা কি। পুলিশ সদর দপ্তরের এক ঊর্ধ্বতন কর্মকর্তা নিশ্চিত করেছেন যে তাদের কাছে সহস্রাধিক নেতাকর্মীর তালিকা রয়েছে, যারা বর্তমানে ভারতের বিভিন্ন প্রদেশে অবস্থান করছেন। তাদের উপর নজরদারি তো চলছেই, পাশাপাশি তাদের দেশে ফিরিয়ে আনার আইনি প্রক্রিয়া নিয়েও কাজ চলছে। অর্থের সংকট ও মানবেতর জীবনযাপন। যাদের পকেটে একসময় কোটি কোটি টাকা থাকত, তারা এখন কলকাতায় অর্থের অভাবে ধুঁকছেন। পালিয়ে যাওয়ার সময় অনেকেই পর্যাপ্ত টাকা নিয়ে যেতে পারেননি। আবার যারা হুন্ডির মাধ্যমে টাকা আনার ব্যবস্থা করেছিলেন, কড়াকড়ির কারণে সেটাও এখন কঠিন হয়ে পড়েছে। কলকাতায় আত্মগোপনে থাকা এক অতিরিক্ত ডিআইজি আক্ষেপ করে বলেছেন, এখানে টুকটাক কাজ করে কোনো মতে চলছি, কিন্তু তাতে সংসার চলে না। মাঝে মধ্যে বাংলাদেশ থেকে টাকা আনতে হয়, কিন্তু সেটাও খুব ঝুঁকিপূর্ণ। আমরা এক ধরনের অর্থনৈতিক অবরোধের মধ্যে পড়ে গেছি। বেশিরভাগ নেতাই এখন আর বিলাসবহুল হোটেলে থাকার সামর্থ্য রাখেন না। দক্ষিণ কলকাতার গড়িয়াহাট বা এর আশেপাশের এলাকায় যেখানে বাসা ভাড়া কম, সেখানে তারা গাদাগাদি করে থাকছেন। দিনের বেলা তারা বাসা থেকে বের হন না বললেই চলে। পুলিশ বা গোয়েন্দাদের ভয়ে তারা রাতের আধারে বের হন, নিজেদের মধ্যে দেখা করেন এবং খুব দ্রুত আবার ডেরায় ফিরে যান। একে বলা হচ্ছে প্রচ্ছন্ন আত্মগোপন। অর্থাৎ তারা আশ্রয় পেয়েছেন ঠিকই, কিন্তু সেই আশ্রয় এখন তাদের কাছে কারাগারের চেয়ে কম কিছু নয়। কারা আছেন এই তালিকায়? গোয়েন্দা প্রতিবেদনে উঠে এসেছে বেশ কিছু হাই প্রোফাইল নেতার নাম, যারা ভারত ছেড়ে পালানোর চেষ্টা করেও ব্যর্থ হয়েছেন বা আটকা পড়ে আছেন। তাদের মধ্যে রয়েছেন সাবেক বস্ত্র ও পাটমন্ত্রী জাহাঙ্গীর কবির নানক, আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আফম বাহাউদ্দিন নাসিম, সাবেক মন্ত্রী সম রেজাউল করিম এবং শেখ হাসিনার অত্যন্ত ঘনিষ্ঠ আত্মীয় এবং প্রভাবশালী নেতা আবুল হাসনাত আবদুল্লাহ। তালিকায় আরও আছেন রাজশাহী সিটি কর্পোরেশনের সাবেক mayor A H M Khairuzzaman Liton, সাংগঠনিক সম্পাদক আবু সাইদ আল মাহমুদ স্বপন, দপ্তর সম্পাদক বিপ্লব বড়ুয়া। ছাত্র ও যুব নেতাদের মধ্যে আছেন লিয়াকত শিকদার, গোলাম সরোয়ার কবির, মইনুল হোসেন নিখিল, শেখ ওয়ালি আসিফ ইনান, মাজহারুল কবির শয়ন, রিয়াজ মাহমুদ এবং জয়দেব নন্দী। এই নেতারা দেশত্যাগের জন্য যশোর, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, সিলেট, হিলি এবং বাংলাবান্ধা সীমান্ত ব্যবহার করেছেন। দালালদের মোটা অঙ্কের টাকা দিয়ে তারা ত্রিপুরা, আগরতলা, আসাম এবং মেঘালয়ে প্রবেশ করেন এবং সেখান থেকে অনেকেই কলকাতায় পাড়ি জমান। হোয়াটসঅ্যাপে দল পুনর্গঠনের ব্যর্থ চেষ্টা। শারীরিকভাবে তারা দেশছাড়া হলেও মানসিকভাবে তারা এখনও বাংলাদেশের রাজনীতিতে প্রভাব বিস্তার করতে চাইছেন। হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম এবং গুগল মিট ব্যবহার করে তারা নিয়মিত অনলাইন বৈঠক করছেন, দলের নেতাকর্মীদের নির্দেশনা দিচ্ছেন, দেশে অস্থিতিশীল পরিস্থিতি তৈরির চেষ্টা করছেন।
তবে তৃণমূলের কর্মীদের সাথে তাদের যোগাযোগ অনেকটাই বিচ্ছিন্ন। কলকাতায় বসে তারা যে কলকাঠি নাড়ার চেষ্টা করছেন তা ভারতীয় গোয়েন্দাদের নজর এড়ায়নি। কলকাতা পুলিশ এ বিষয়ে ভারতের কেন্দ্রীয় সরকারকে অবহিত করেছে। ভারত সরকার স্পষ্ট নির্দেশনা দিয়েছে, বাংলাদেশের কোনো রাজনৈতিক কর্মকাণ্ড ভারতের মাটিতে বসে পরিচালনা করা যাবে না। তবুও লুকিয়ে চড়িয়ে ডিজিটাল প্ল্যাটফর্ম ব্যবহার করে তারা অস্তিত্ব জানান দেবার চেষ্টা করছেন। অনিশ্চিত ভবিষ্যৎ। কলকাতার মার্কুইস স্ট্রিট এবং সদর স্ট্রিটের হোটেল ম্যানেজাররা জানিয়েছেন, গত বছরের দোসরা আগস্ট থেকেই আওয়ামী লীগের লোকজন আসা শুরু করেছিলেন। তবে পাঁচ আগস্টের পর সেই স্রোত বেড়ে যায়। ভারতীয় পুলিশ নিয়মিত এসব হোটেলে গিয়ে বাংলাদেশিদের খোঁজখবর নিচ্ছে, যদিও কেন্দ্রীয় সরকারের নির্দেশনা রয়েছে কাউকে অহেতুক হয়রানি না করার। তবুও এই সার্বক্ষণিক নজরদারি পলাতকদের স্নায়ুর উপরে চাপ সৃষ্টি করছে। একদিকে দেশে ফিরলে গ্রেপ্তার এবং বিচারের মুখোমুখি হওয়ার ভয়, অন্যদিকে ভারতে আটকে থাকার যন্ত্রণা এবং তৃতীয় দেশে যাওয়ার পথ বন্ধ। সব মিলিয়ে আওয়ামী লীগের এই সহস্রাধিক নেতাকর্মী এখন এক গভীর অনিশ্চয়তার সাগরে হাবুডুবু খাচ্ছেন। আসাদুজ্জামান খান কামালকে যদি সত্যিই ভারত সরকার বাংলাদেশের হাতে তুলে দেয়, তবে তা হবে এই পলাতক নেতাদের জন্য চূড়ান্ত সতর্কবার্তা। ভারতের মাটিতে তাদের এই ভালো না থাকার দিনগুলো কবে শেষ হবে বা আদৌ শেষ হবে কিনা তা সময়ই বলে দেবে। বিশ্লেষকরা বলছেন, ভারত বাংলাদেশকে হাতছাড়া করতে চাইছে না, কারণ পেটের ভেতরে ক্যান্সার পুষে রাখা প্রচণ্ড নিরাপত্তা হুমকিই মনে করছে মোদির দেশ। তাই হিসেব নিকেশ বদলে যাচ্ছে সব। বাংলাদেশকে হাতে রাখতে আওয়ামী লীগকে বোধহয় ছেড়েই দিচ্ছে ভারত।